নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ আপনাদের জন্য খুব সুন্দর সিম্পল একটা রেমেডি নিয়ে এসেছি, যেটা চুলকে গোড়া থেকে কালো করবে, শক্ত করবে, খুশকি দূর করবে। এমনই একটা রেমেডি যেটা চুলের সমস্ত সমস্যারই সমাধান করবে বলতে পারেন। তো এটার জন্য আপনাদেরকে একটা পাতা লাগবে আর একটা গাছের ফুল লাগবে। একটা বলবো না, গাছের ফুল লাগবে। তো কি সেই পাতা, আজকে সেই রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই গাছটির সঙ্গে মোটামুটি কম বেশি আমরা অনেকেই পরিচিত, আবার অনেকে পরিচিত নয়। এটা হচ্ছে ভিঙ্গরাজ বা কেশরতি পাতা। আমরা ছোটোবেলা থেকে এগুলোকে কেশরতি পাতা নামেই জানতাম, এখন অনেকে ভিঙ্গরাজ, কেশরাজ অনেক নামেই পরিচিত। আর এই গাছ চেনার সব থেকে ভালো উপায় হচ্ছে এই যে ছোটো ছোটো সাদা সাদা ফুল, আর এর মধ্যে এই ফুলগুলোই শুকিয়ে গিয়ে কালো কালো সিডসে পরিণত। এই দেখতে পাচ্ছেন সিডস, এইগুলো যদি আপনারা কোনো টবের মধ্যে ছড়িয়ে দেন, কিছুদিনের মধ্যে খুব সহজে অতি মানে কোনো যত্ন ছাড়াই এই গাছের পাতা আপনারা টবের মধ্যে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এই কেশতী পাতা ঝোপঝাড়ে জঙ্গলের মধ্যেই বেশি হয়ে থাকে। অনেকেই পাতা চেনেন না, সেই জন্য বাড়ির আশেপাশে হয়তো হয়ে আছে, আপনারা জানেন না বা চেনেন না, সেই জন্য এই পাতার উপকারিতা সম্বন্ধে কোনো আইডিয়াই নেই। এই গাছে শুধু পাতা নয়, এই গাছের কাণ্ড, মূল সমস্তটাই চুলের জন্য ভীষণ ভালো। এই পাতা যদি অনেকটা পরিমাণে পান তাহলে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে একটু শুকিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন ওটাকে তারপরে কোনো মিক্সিতে খুব ভালো করে গুঁড়ো করে ছেঁকে নিয়ে নেবেন। ওই কেশতী পাতার যে গুঁড়োটা তৈরি হলো সেটাও কিন্তু আপনারা বিভিন্ন রকম উপায় চুলের মধ্যে ইউজ করতে পারেন। তো আমি বেশ অনেকটা পরিমাণে পাতা, ফুল, কাণ্ড সমেত তুলে নিয়েছি। আর যেহেতু এগুলো দেখতেই পাচ্ছেন কীরকম একটা জায়গায় হয়ে আছে, সেই জন্য এই পাতাগুলোকে ধুয়ে নিতে হবে। শুধু এটার জন্য নয়, যে কোনো ফুল পাতা দিয়ে আপনারা যখনই কোনো রেমেডি করবেন না কেন, এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই পাতার রস এতটাই চুলের জন্য ভালো, শুধু বড়রা নয়, ছোট বাচ্চা থেকে বড় সবাই এই পাতার রস মাখতে পারে। তবে বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয়, যাদের মাথায় একদম ফাঁকা ফাঁকা চুল নেই। আমি পুরো নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, আমি ছোটোবেলায় প্রচুর এই পাতা মেখেছি এবং এই পাতা মাখার ফলে মাথার চুল কিন্তু আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছি আমি অনেকটা পরিমাণে পাতা নিয়ে নিয়েছি, আর ভালো করে জল দিয়ে ধুয়েও নিয়েছি, আর একটা মিক্সির বাটিতে দিয়ে নিয়েছি। আর এর সাথে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে জবা ফুল। জবা ফুল আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করে, চুলকে সিল্কি সফট রাখতে সাহায্য করে। তো জবা ফুল আমার আজকে পরিমাণ কম হয়ে গেছে, একটাই দিয়েছি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে জবা ফুল দিতে পারেন। যদি জবা ফুল না থাকে সেক্ষেত্রে আপনারা জবা পাতারও ইউজ করতে পারেন। জবা ফুলও কিন্তু সেম আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে কালো করে, মজবুত করে এবং চুলকে সিল্কি সফট রাখতেও সাহায্য করে। দেখুন আমি বৃন্তটা, এটার কোনো কাজ নেই, আর ওই পরাগরেণুটা যেটুকু অংশ, ওই পরাগরেণুর ওইটুকু বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নাও বাদ দিতে পারেন, কোনো অসুবিধা হয় না, কারণ এগুলো ভেষজ জিনিস, চুলের জন্য কোনোটাই কোনো কিছু ক্ষতিকর হয় না। তো ভালো করে এটা ফুলটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি ভালো করে মিক্সির বাটিতে দিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে নিয়েছি, তা নাহলে খুব ভালো করে মিহি পেস্ট তৈরি করতে পারবো না।
ভালো করে জল না দিলে একদম মিহি পেস্ট তৈরি করে নেবো। জলটা নিয়ে একটু বলি, যে খাওয়ার জল আপনারা ইউজ করেন সেই জলই ইউজ করবেন, কোনো ট্যাপ ওয়াটারে যেখানে সল্টি ওয়াটার সেই জল কিন্তু ইউজ করবেন না, সেটা চুলের উপকারের থেকে অপকারই বেশি হবে। এবার খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটা যতটা পারবেন মিহি করবেন। এই দেখুন, এই অবস্থাতেও আপনারা চুলে মাখতে পারেন, সেটাও খুব ভালো হয়। কিন্তু আজকের আমি এই অবস্থাতে চুলে মাখলে যেটা অসুবিধা হবে সেটা বলছি। এই অবস্থায় আমি মেখেছিলাম, মাখার ফলে যেটা হয়েছে, এটার যেহেতু ছিবড়া সমেত, সেহেতু মাথার মধ্যে ধরে থাকে না, ছিবড়াগুলো কিছুক্ষণ পরেই, লাগানোর কিছুক্ষণ পরেই ঝরতে শুরু করে এবং সেটা খুব ইরিটেটিং, সমস্ত জায়গায় ঝরে ঝরে পড়ে, মাথার সামনের দিকে, ঘরের মধ্যে, যেগুলো একদমই ভালো লাগে না। সেই জন্য এরকম ছেঁকে নিয়ে যদি আপনারা মাখেন তাহলে এই প্রবলেমের সম্মুখীন হতে পারেন। এই জন্য আমি আপনাদেরকে বলে নিলাম। এর থেকে সব থেকে ভালো হলো উপায় হলো আপনারা এটাকে কোনো স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে যে রসটা পাবেন, এই রসটাকে আপনারা তুলোর সাহায্যে বা কোনো স্পেয়ার বোতলের সাহায্যে সারা মাথায়, বিশেষ করে স্ক্যাল্পে আপনাদেরকে লাগাতে হবে। এই পাতার রস এতটাই ভালো চুলের জন্য, যেটা চুলকে গোড়া থেকে কালো করতে সাহায্য করবে, শক্ত করবে। সেই জন্য এই পাতার রস আপনারা শুধু শুধু তুলোর সাহায্যে সারা মাথায় লাগিয়ে নিতে পারেন। আর যদি স্পেয়ার বোতল হয় তাহলে তো খুবই ভালো, ডিরেক্টও মাখতে পারেন। তাছাড়াও এই পাতার রস বিভিন্নভাবে মাখতে পারেন। কীভাবে? যে তেল আপনারা ইউজ করেন সেই তেলের সাহায্যে মাথায় লাগাতে পারেন, অথবা যদি শ্যাম্পু করবেন বলে ভাবছেন একটু শ্যাম্পু এর মধ্যে মিশিয়ে নিলেন, তারপরে সারা মাথায় লাগিয়ে নিলেন, সেটাও কিন্তু খুব ভালো। বা হেনা করবেন, চুলে কালার করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার এই পাতার রস হেনার সাথেও মিশিয়ে দিতে পারেন। আর যে গুঁড়োটা, এই ছিবড়াটা দেখতে পাচ্ছেন, এটা আমার কোনো কাজের নয়, এটা আমাকে ফেলে দিতে হবে। আর যদি হেনা করেন তাহলে কিন্তু হেনার সাথে যদি গুঁড়ো করে রেখে দেন এই পাতা, তাহলে কিন্তু এই হেনার গুঁড়োর সাথে আমলকির গুঁড়ো, সাথে ভিঙ্গরাজের গুঁড়ো বা কেশুতি পাতার গুঁড়োও আপনারা ইউজ করতে পারেন। এবার এই পাতার রস মাথায় মেখে 3 থেকে 4 ঘন্টা অবশ্যই থাকবেন, বেশি থাকলেও কোনো অসুবিধা নেই। তারপরে মাথার নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে তারপরে শ্যাম্পু করে নেবেন। এইভাবে যদি সপ্তাহে দুবার বা তিনবার করতে পারেন তাহলে কিন্তু কিছুদিনের মধ্যে চুল আস্তে আস্তে কালো হতে শুরু করবে, চুলের অনেক গ্রোথ হবে। এটা আপনারা নিজেরাই কিছুদিনের মধ্যে লক্ষ্য করবেন। একদিন ছাড়া ছাড়া যদি মাখেন তাহলে খুব ভালো হয়। ফ্রিজে আপনারা স্টোর করতে পারবেন, তবে খুব বেশি দিনের জন্য নয়, এক সপ্তাহের জন্য। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই।